দর্শক আসসালামু আলাইকুম স্বাগত জানাচ্ছেন দিনাজপুর জেলার আমবাড়িহাটে এবং আপনারা দেখছেন এখানে যে সার গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে বড় বড় সার গরুগুলো আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো আমরা দেখছিলাম এখানে তৈনবে তৈনবাই ভাই কি অবস্থা কেমন আছেন ভালো মনটা ভালো শরীর ভালো স্বাস্থ্য ভালো ভাই আপনারা কেমন আছেন সবাই সবাই কেমন আছেন ভালো আলহামদুলিল্লাহ কতগুলো গরু হয়েছে ভাই আমাদের শেষ আর কটা মতো লাগবে আরো বিশটা মতো লাগবে দেখি আমরা দর্শক শুনছেন বিশটার মতো লাগবে এখানে দেখছি সঙ্গে বাইরে আছেন তোরটা দিয়ে বল বল ছিটকে পালাই

मैं ज्यादा तानीबो ए की की तानीबो तून पे ज्यादा तानीता है तीन ने भंड की दीदी रे किन दे दीदी पे देख ना मैं राजी है से तो राजी है ना 이더렉스 안에 하나 이더렉스

열아홉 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 열아이 열아홉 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 열아

হবে <laughs> না

ছয় লাখ বলছে তারপরেও দেয় না তিন ভাই এখানেও দেখছি বেশ কয়েকটি

कामूराझ सु fu झायमून है लापयार गायमा. Why at you? अधandus हैाव़ लाप के लाप athletes, भी बिता खाले है ल्वीर्डे जाज बायदार ले कुछ। बितखी लट्पी लगाएद मेknowग अधandas भी ऐामाँ है.umgbenض बैसा है?umgbenodikenheit Прक्म enc धायद byवsam से ए nelखने गदिया

দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন চট্টগ্রামের খামারি আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম তো ভাই ভালো থাকেন আপনারা সবাই ভালো থাকেন ভাইয়া তো এখনকার মতো এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা ধন্যবাদ মশান আছে মশান আছে কিসের মশা আছে